আচ্ছা, খালাসের আদেশের বিরুদ্ধে কি আপিল দায়ের করা যায় এবং এটা কে কে করতে পারে? Advocate Akash, Bangladesh supreme court. জি, ফৌজদারি কার্যবিধি 417 অনুসারে খালাসের আদেশের বিরুদ্ধে আপিল দায়ের করা যায় এবং এই আপিলটা দায়ের কে কে করতে পারেন? এই আপিলটা দায়ের করতে পারেন পাবলিক প্রসিকিউটর মানে পিপি এবং যে অভিযোগ করেছেন সেই অভিযোগকারী এই আপিলটা দায়ের করতে পারেন। এবং এটা কতদিনের মধ্যে করতে পারেন বা কোন কোর্টে করতে পারেন? আচ্ছা, যদি কোনো ম্যাজিস্ট্রেট এটা কোনো আদেশ দেয়, তাহলে সেই ম্যাজিস্ট্রেট আদেশের বিরুদ্ধে দায়ের আদালতে করতে পারেন বা কোনো দায়ের আদালত যদি আদেশ দেয় সেক্ষেত্রে দায়ের আদালতের বিরুদ্ধে হাইকোর্টে এই আপিলটা দায়ের করতে পারেন। এখন সবই তো বুঝলাম, কিন্তু কতদিনের মধ্যে করতে পারেন? এই দায়েরটা করতে পারেন, আপিলটা দায়ের করতে পারেন 60 দিনের মধ্যে। 60 দিনের মধ্যেই কিন্তু আপিলটা দায়ের করা যায়। তাহলে এখানে কে কে আপিলটা দায়ের করতে পারেন? পাবলিক প্রসিকিউটর করতে পারেন এবং অভিযোগকারী করতে পারেন। কিন্তু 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 এখানে একটা কথা আছে, এই আপিলটা কিন্তু দুইবার করা যায়, কিন্তু পাবলিক প্রসিকিউটর দুইবার কিন্তু করতে পারেন, কিন্তু একজন অভিযোগকারী দ্বিতীয়বার কিন্তু করতে পারেন না। মানে একজন অভিযোগকারী প্রথমবার আপিলটা দায়ের করতে পারবেন এবং একজন পাবলিক প্রসিকিউটর প্রথমবার বা দ্বিতীয়বার দুইবারই আপিলটা দায়ের করতে পারবেন এবং পাবলিক প্রসিকিউটর 6 মাসের মধ্যেও এই আপিলটা দায়ের করতে পারবেন। তো আমরা দেখলাম যে আপিল কে কে করতে পারে, কত দিনে করতে পারে এবং কোন কোন আদালতে করতে পারে। ধন্যবাদ।